প্রিয় ভাই ও বোন, আমরা সকলেই আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, চাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য। কিন্তু আমরা প্রায়শই মনে করি বড় বড় ইবাদত ছাড়া বোধহয় আল্লাহর ভালোবাসা পাওয়া সম্ভব নয়। তবে জেনে রাখুন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু ছোট সহজ কাজের কথা বলে গেছেন যা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। আজ আমি আপনাকে সেই চারটি পছন্দের কাজ সম্পর্কে বলবো যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতেন এবং এই আমলগুলো নিয়মিত করলে আল্লাহও আপনাকে ভালোবাসবেন। এই কাজগুলো আপনার ঈমানকে মজবুত করবে এবং আপনার দুনিয়া ও আখেরাতকে সুন্দর করে তুলবে। মনোযোগ দিয়ে শুনুন, আপনার জীবনের সেরা পরিবর্তনটি আজই আসতে পারে। প্রথম কাজ, অল্প হলেও নিয়মিত আমল করা। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল যা অল্প হলেও নিয়মিত করা হয়। বুখারী ও মুসলিম। মনে রাখবেন, এক হাজার টাকা একবার দান করার চেয়ে প্রতিদিন এক টাকা করে দান করা আল্লাহর কাছে বেশি প্রিয়। একদিন পুরো কোরআন খতম না করে প্রতিদিন এক পৃষ্ঠা তেলাওয়াত করা উত্তম। নিয়মিত নামাজ, নিয়মিত দোয়া ও নিয়মিত সাদকা, এই ধারাবাহিকতা আপনাকে আল্লাহর কাছে প্রিয় করে তুলবে। দ্বিতীয় কাজ, সহজভাবে কথা বলা ও হাসি মুখে থাকা। এটি একটি সহজ সুন্নাত যা আমরা ভুলে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় হাসি খুশি থাকতেন এবং তিনি বলেছেন, তোমার ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করাও একটি সাদকা। তিরমিজি। কারো সাথে কঠিনভাবে বা রাগ করে কথা না বলে সহজভাবে কথা বলুন। আপনার হাসি এবং সুন্দর আচরণ আপনার জন্য সওয়াবের দরজা খুলে দেবে। আপনার সরলতা ও ভালো ব্যবহার মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করবে। তৃতীয় কাজ, প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করা। প্রতিবেশীর হক ইসলামের একটি গুরুত্বপূর্ণ অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর হকের ব্যাপারে এত বেশি গুরুত্ব দিতেন যে তিনি বলেছেন, জিবরিল আলাইহিসসালাম আমাকে প্রতিবেশীর অধিকার সম্পর্কে এত বেশি করে বলতেন যে আমার মনে হচ্ছিল তাকে হয়তো ওয়ারিশের অংশীদার করে দেওয়া হবে। আপনার পাশের বাড়ির মানুষের সুবিধা অসুবিধায় তার পাশে দাঁড়ান, তাকে কষ্ট দেবেন না। প্রতিবেশীর সাথে আপনার ব্যবহারই আপনার ঈমানে সাক্ষ্য দেবে। চতুর্থ কাজ, কোনো মুসলিম ভাইয়ের বা বোনের প্রয়োজন পূরণ করা।
অন্যের জন্য কাজ করা, অন্যকে সাহায্য করা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় একটি আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করবে, আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেবেন। বুখারী। কারো বিপদ দেখলে এগিয়ে যান, কারো কষ্ট লাঘব করুন, আর্থিক হোক বা মানসিক, আপনার এই সহযোগিতা আল্লাহকে খুশি করে। এই আমলটি আপনাকে আল্লাহর এত কাছে নিয়ে যাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় ভাই ও বোন, এই চারটি সহজ আমলকে আপনার জীবনের অবিচ্ছেদ্য অংশ করে তুলুন। এই কাজগুলো আপনাকে শুধু সওয়াবই দেবে না, বরং আল্লাহর প্রিয় বান্দা হওয়ার সম্মানও এনে দেবে। আল্লাহ আমাদের সকলকে তার রাসূলের সুন্নাতের ওপর জীবন অতিবাহিত করার তৌফিক দান করুন।